আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আগামী চোদ্দই মার্চের পরে আসতে পারে তীব্র কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি। আজ পাঁচই মার্চ বুধবার এবং আগামীকাল ছয় মার্চ বৃহস্পতিবার কেমন থাকতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যেসব জেলার আবহাওয়া কীরকম থাকতে পারে এবং আগামী দশ দিনের মধ্যে কোন কোন জেলাগুলোতে মেঘ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া আজ রাতে সর্বনিম্ন তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। এর ফলে আবারও কিছুটা শীতের অনুভূতি বাড়তে পারে দেশ জুড়ে। একই সঙ্গে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতেও শীতের তীব্রতা বাড়তে পারে। তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই আবহাওয়ার খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহের চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। একই সঙ্গে পরিষ্কার আকাশ রয়েছে, কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না আজ রাতের মধ্যে। এছাড়া দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, বর্ধমান, শান্তিপুর, পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে। কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না আজ রাতের মধ্যে। একই সঙ্গে বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে, বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড়ের আশঙ্কা নেই আগামী দশ দিনে। তো আমরা দেখতে পাচ্ছি যে আজ আজ রাতে সর্বনিম্ন তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। এর ফলে শেষ রাতের দিকে অর্থাৎ সেহরি খাবার পরে রংপুর, রাজশাহী, তারপর হচ্ছে খুলনা, ঢাকা, তারপর দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে শীতের অনুভূতি বাড়তে পারে। অর্থাৎ কম্বল মোড়া দিয়ে আপনাদের ঘুমাতে হবে, এরকম একটি পরিস্থিতি তৈরি হতে পারে আগামীকাল অর্থাৎ সকালের দিকে। তো আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল কিরকম আবহাওয়া থাকতে পারে সেটা আপনাদেরকে এক নজরে দেখে দিচ্ছি। আগামীকাল ছয় তারিখ বৃহস্পতিবার সকালের দিকে আমরা চলে আসলাম। তো আমরা দেখতে পাচ্ছি যে দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। একই সঙ্গে কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে চট্টগ্রাম, মহেশখালী, তারপর রয়েছে চকরিয়া এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা আংশিক বা হালকা মাঝারি ঘন কুয়াশা পড়তে পারে, যেটা বেলা বাড়ার সাথে সাথে কেটে যেতে পারে। এছাড়া দেশের আর কোথাও তেমন তীব্র থেকে অতি তীব্র মাত্রার কোনো ঘন কুয়াশার পূর্বাভাস দেখা যাচ্ছে না। একই সঙ্গে দক্ষিণবঙ্গ আকাশ পরিষ্কার থাকতে পারে আর সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে তেরো থেকে বারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, অর্থাৎ শীতের তীব্রতা কিছুটা বাড়তে পারে। এরপর আমরা চলে আসলাম বেলা এগারোটার দিকে। তো আমরা দেখতে পাচ্ছি যে বেলা এগারোটার দিকে দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না এবং দিনের সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু কিছুটা বাড়তে পারে, প্রায় তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। রংপুর, রাজশাহী, তারপর হচ্ছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই অঞ্চলের সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। অর্থাৎ দিনের বেলা বেশ গরম অনুভূত হতে পারে এবং শেষ রাতের দিকে হালকা শীতের অনুভূত বাড়তে পারে দেশের পশ্চিম অঞ্চলের জেলাগুলোতে আর দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে আগামী সাতই মার্চ পর্যন্ত দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক দেখা যাচ্ছে। তারপর নয় মার্চ সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি যে দেশের মধ্যে একটি কিছুটা কুয়াশা বেল আসতে পারে, যেটা খুলনা, বরিশাল, ঢাকা, একই সঙ্গে দক্ষিণবঙ্গের বেশ কটি জেলাতে শান্তিপুর, কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর, বানকুরুলিয়া, তারপর হচ্ছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার বেশ কটি জেলাতে কিন্তু হালকা থেকে মাঝারি ও তীব্র একটি ঘন কুয়াশার পূর্বাভাস রয়েছে, যেটা আগামী নয় তারিখের পর থেকে হতে পারে। এরপর আমরা নয় তারিখ বেলা এগারোটার দিকে চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছি যে এই কুয়াশা বেলকুণ্ড কেটে গিয়েছে, একই সঙ্গে সূর্যের দেখা মিলেছে। তারপর আমরা চলে আসলাম পাঁচই নয় মার্চ বিকেল পাঁচটার দিকে। তো এখানে দেখতে পাচ্ছি যে রাজশাহী বিভাগের দুই এক স্থানে কিছুটা মেঘলা আকাশ থাকতে পারে, একই সঙ্গে দুই এক পশলা বৃষ্টিপাত হলেও হতে পারে রাজশাহী বিভাগের দুই একটি অঞ্চলে। এরপর আমরা দশই মার্চ সকালের দিকে চলে আসলাম। তো সকালের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছি যে মালদাহ, তারপর হচ্ছে মহাদেবপুর, বগুড়া, সিংড়া এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা হালকা পাতলা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। একই সঙ্গে এখানে দেখা যাচ্ছে খুলনা, বরিশাল এবং দক্ষিণবঙ্গের কলকাতা, তারপরে হচ্ছে চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কাটোয়া, দুর্গাপুর, বানকরুলিয়া, পুরুলিয়া, আর তারপর খড়গপুর, তারপর হচ্ছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে বেশ কয়েকটি জেলাতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের একটি কুয়াশা দেখা মিলতে পারে দশই মার্চ সোমবার সকাল ছয়টার দিকে। এরপর এই কুয়াশা বেল বেলা এগারোটা পর্যন্ত থাকতে পারে, তারপর কেটে যেতে পারে এবং পরিষ্কার আকাশে দেখা মিলতে পারে। তারপর এগারোই মার্চ আমরা চলে আসলাম। এগারোই মার্চ তেমন আবহাওয়া পরিবর্তন দেখা যাচ্ছে না, তবে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকতে শুরু করেছে। এর ফলে আবারও মেঘ বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে আগামী বারোই মার্চের পরে। তো আমরা দেখতে পাচ্ছি যে আগামী তেরোই মার্চ দেশের দুই এক স্থানের আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে দুই সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে আগামী তেরোই মার্চ থেকে, অর্থাৎ তেরোই মার্চের পরে দেশের উত্তর পূর্ব অঞ্চল এবং পূর্ব অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে, বিশেষ করে সিলেট, ঢাকা, চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ শিলাবৃষ্টির একটি সম্ভাবনা রয়েছে আগামী তেরোই মার্চের পরে। তারপর আগামী মার্চ মাসের শেষ সপ্তাহে দেশের বিভিন্ন অঞ্চলে তীব্র থেকে অতি তীব্র মাত্রার কালবৈশাখী ঝড়ের আশঙ্কা রয়েছে, সেই জন্য আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।